घड़े मोनेड़े घेड़ जाड़े दो जहानीर बदशन भी घड़े नारे मोने घे जाड़े दो जहानर बदशन भी कमलियानारे अमर दया नी रे अमर मायर नबीरे अमर दया बीरे अमर मायर बीरे, बीरे दो जहान बदशन भी कमलियानारे दो जहाँ बदशन भी कमलियानारे মড়া যদি দানায় পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম মড়া যদি দানায় পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম রিদাজ দেখতাম আমি নয়ন ভরে তো জাহানের বাদশা নবী কামলিওলা রে তো বাদশা নবী কামলিওলা রে মনের গাড়ে তে রেখেছে জড়ে দৌ জাহানের বাদশা নবী কামলিও না রে আমার দয়ার নবীর রে আমার মায়ার নবী রে আমার দয়ার নবীর আমার মায়ার নবী রে তো জাহানের বাদশ নবি কামলি অনারে ধানের বাদশ নবি কামলিও না রে আদি পিতা আদম যখন মুচিবতে পড়ে পড়ে নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন বতে পড়ে মদের নসি আল্লাহ কবুল করে সকারত বি সনাতে দেখা দিও মোরে তো জাহানের বাদশা বি কামলিও লারে মনের গড়েতে রেখেছি যা রে দো জহানের বাদশাহ বিকামলিও না রে দো জহানের বাদশাহ বিকামিও না রে আমার দয়ার নবীরে আমার মায়ার নবীরে আমার দয়ার নবীরে আমার মায়ার নবীরে দো জহানের বাদশাহ বি কামলিও না রে দু না রে না রে